নমস্কার দর্শক বন্ধু, বিশিষ্ট শাস্ত্রী ভাগ্য বিজয় চ্যানেল সুস্বাগতম। জয় বাম জয় তারা। আজকে আপনাদের বলবো 4 ফেব্রুয়ারি 2024 রবিবারের রাশিফল। আজ চন্দ্রগ্রহটি বৃশ্চিক রাশিতে স্থিত আছে এবং 17 নম্বর নক্ষত্রে ফল প্রদান করছে, অর্থাৎ অনুরাধা নক্ষত্রে ফল প্রদান করছে, যেটি শনি নক্ষত্র। তাহলে চলুন আসা যাক আজকে রাশিফল। প্রথমে আসি আমরা মেষ রাশি। মেষ রাশি সাপেক্ষে আজকে অষ্টম এবং একাদশ ভাবের সঙ্গে সুসম্পর্ক স্থাপন করেছে। তাহলে শুরুতেই বলা যাক, আজ একটু মানসিক চিন্তা ভুগবেন, ব্যবসা ক্ষেত্রে তেমন একটা ভালো আসবে না, হলেও স্লো মোশনে হবে, হওয়া কাজ হতে গিয়ে বাধা সৃষ্টি হতে পারে। তবে ধর্মের প্রতি ইন্টারেস্টেড ফিল করবেন। যারা ডিফেন্স ডিপার্টমেন্টে সার্ভিস করছে তাদের জায়গায় ইমপ্রুভমেন্ট হওয়ার সুযোগ পাবেন। স্বাস্থ্য জায়গাটা একটু নজর রাখুন, আর স্বাস্থ্য জায়গায় বিশেষভাবে সমস্যা আসার প্রবণতা থাকতে পারে। অর্থ ব্যয়ের প্রবণতা, বিনা কারণবশত কোনো স্থানে ভ্রমণ। প্রতিকার হিসেবে বলবো মাতা দুর্গা দেবীর বীজ মন্ত্রে জপ করুন। এবার আসবো ঠিক তার পরবর্তী রাশি, অর্থাৎ বৃষ রাশি। বৃষ রাশি সাপেক্ষে সপ্তম এবং দশম। আজ বৃষ রাশির ক্ষেত্রে ব্যবসা ক্ষেত্র খুবই ভালো। কোন কোন ক্যাটাগরির বিজনেস আজকে শুভ হচ্ছে জেনে নিই। যেসব ব্যক্তিরা কাঁচামালের ব্যবসা করছেন বা খাবারের ব্যবসা করছেন, প্রমোটিং এর ব্যবসা করছেন, লোহার লিঙ্কের কোনো ব্যবসা করছেন, এই সমস্ত ব্যবসা ক্ষেত্রে ডেভেলপমেন্ট হবে। পিতার ব্যবসা ক্ষেত্রে উন্নতি, শিক্ষা জায়গা শুভ, প্রতিযোগিতামূলক পরীক্ষা জায়গা শুভ থাকছে। ফাটকা টাকা প্রাপ্তি, হওয়া কাজ আটকে যাওয়া কাজ সাফল্য হবে। প্রেমের জায়গা শুভ যাচ্ছে। ছোটখাটো কোনো স্থানে ভ্রমণ করার একটা পরিকল্পনা যদি করে থাকে সেটা সাফল্য পাবেন। উচ্চশিক্ষা শিক্ষাক্ষেত্রে বাধা থাকলে সেই জায়গা থেকে বাধা থেকে মুক্তি পাবেন। প্রতিকার হিসাবে বলবো কপালে অষ্টগন্ধা তিলক কাটুন। এবার আসবো ঠিক তার পরবর্তী রাশি, অর্থাৎ মিথুন রাশি।
মিথুন রাশির কি আছে? ষষ্ঠভাবে চন্দ্র এবং নবমভাবে শনি। মিথুন রাশির আজকে আমি বলবো মহিলাদের থেকে সাবধান থাকবেন, মহিলাদের জায়গাতে কোনো সমস্যা আসার প্রবণতা থাকতে পারে। ব্যবসা ক্ষেত্রে মোটামুটি প্রাপ্তি। তো কোন ক্যাটাগরির ব্যবসাগুলো আজকে শুভ যাবে জেনে নিন। যেসব ব্যক্তিরা কসমেটিকের বিজনেস করছেন বা ফাস্টফুড রিলেটেড খাবারের সাথে বিজনেস সঙ্গে লিঙ্কেড আছেন, লেদারের বিজনেস, তারপর যারা ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের কমার্শিয়াল কোনো বিজনেস করছেন, কনজিউমার যে বিজনেসগুলো হয়, সেই সমস্ত ব্যবসা ক্ষেত্রে শুভ যাবে। তবে আজকে অর্থ আয়ের চেয়ে ব্যয় বাড়বে। আপনার কোনো শত্রু ক্ষতি করে থাকলে সেই জায়গা থেকে রেকটিফাই হয়ে বেরিয়ে আসতে পারবে। মাতার স্বাস্থ্য জায়গায় একটু নজর রাখবেন, ভ্রমণ করা থেকে বিরোধ রাখবেন। প্রতিকার হিসেবে বলবো মাতা লক্ষ্মী দেবীর বীজ মন্ত্রের জপ করুন। এবার আসি ঠিক তার পরবর্তী রাশি কর্কট রাশি। কর্কট রাশির পঞ্চম, অপরদিকে অষ্টম, পঞ্চম এবং অষ্টম হয়ে ফল দিচ্ছে। প্রেমের জায়গা শুভ যাবে। শিক্ষাক্ষেত্রে একটু মানসিক চঞ্চল থাকবে। তবে যেসব ব্যক্তিদের শনি জন্মছকে ভালো পজিশনে আছে, অর্থাৎ তুলা কুম্ভে যাদের আছে, তাদের জন্য আজকে বিশেষভাবে শুভ যাবে। অর্থ প্রাপ্তি আসতে পারে, আটকে থাকা কাজ সাফল্য হতে পারে, শিক্ষাক্ষেত্রে উন্নতি হবার প্রবণতা, নতুন যদি জিনিস ক্রয় করার পরিকল্পনা করছেন সেটি করার শুভ হবে। আজ কোনো সরকারি ব্যক্তির কাছ থেকে সাহায্য পাওয়ার প্রবণতা থাকবে। কোনো মানে সরকারি পদস্থ কোনো ব্যক্তি তার দ্বারা আপনি হেল্পফুল পাবেন, যেটা বলা হয়। আর ব্যবসার জায়গা বলতে গেলে যারা কৃষি জাতীয় ব্যবসাতে যুক্ত, তাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ যাবে।
এবং যেসব ব্যক্তিরা ফুলের ব্যবসা করছেন বা যে কোনো ডেকোরেশনের কাজ করছেন, সেই জায়গাগুলো সাকসেসফুল আছে। প্রতিকার হিসেবে বলবো, কর্কট রাশির বহমান জলে কালো সাদা সরিষা নিক্ষেপ করুন। এবার আসবো ঠিক তার পরবর্তী রাশি অর্থাৎ সিংহ রাশি। সিংহ রাশি হিসাবে যদি আমরা দেখতে যাই, 1 2 3 4 চতুর্থ এবং সপ্তম। পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রে আজ উন্নতি হবে, পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রে শুভ হবে। তবে যেসব ব্যক্তিরা নতুন কোনো ব্যবসার সাথে যুক্ত হতে যাচ্ছেন বা যুক্ত হবেন, তাহলে সেই জায়গায় বিশেষভাবে শুভ হতে চলেছে। শিক্ষাক্ষেত্রে আজ উন্নতি। ব্যবসা বলতে কোন কোন ব্যবসা ক্যাটাগরিগুলো খুব বেটার হবে জেনে নিন। ব্যবসা হচ্ছে যারা হসপিটালাইজ যে কোনো ইনস্ট্রুমেন্ট অ্যাক্সেসরিজ যেগুলো আছে এইসবের ব্যবসাতে যারা যুক্ত বা মেডিকেল ফিল্ডে যারা আছে তাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ যাচ্ছে। তারপর যেসব ব্যক্তিরা পাট জাতীয় দ্রব্য থেকে যে সমস্ত প্রোডাক্টগুলো তৈরি হয়, এইসব প্রোডাক্টে যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে শুভ যাচ্ছে। তবে মানসিক জায়গা একটু চঞ্চলতা ভাব আসতে পারে। ভ্রমণের জায়গা থেকে আজ একটু সমস্যা হতে পারে। প্রেমের জায়গা মোটামুটি থাকবে, খুব একটা ভালো যাবে না। প্রতিকার হিসেবে বলবো শিবের পূজা করুন।
এবার আসবো পরবর্তী রাশি অর্থাৎ কন্যা রাশি। কন্যা রাশির থার্ড হাউস এবং সিক্স হাউস, আজকে আপনার চেষ্টায় তেমন একটা সাফল্য নাও হতে পারে। আমরা কোনো শত্রু আপনার ক্ষতি করার প্রবণতা থাকতে পারে বা কোনো কালো জাদুর কবলে পড়ার প্রবণতা থাকবে। মানসিক চাপ বৃদ্ধি থাকছে, মনের ইচ্ছা পূর্ণ হতে পারে, তবে শিক্ষাক্ষেত্রে বিশাল সমস্যা হবে, যেটা আমরা বলি বাধা সম্পূর্ণটাই হয়। কর্মক্ষেত্রে নতুন কর্মের বা নতুন কর্মের যোগাযোগ আসবে। ভ্রাতৃত্ব স্থানের সাথে মতবিরোধ প্রবণতা। স্বাস্থ্য জায়গায় একটু টেক কেয়ার রাখবে। কন্যা রাশির প্রতিকার বলতে গেলে শুক্র গ্রহের বীজ মন্ত্রের জপ করুন। এবার আসবো তুলা রাশি। তুলা রাশি দ্বিতীয় এবং পঞ্চম। অর্থ বিনিয়োগের জন্য আজকের দিনে শুভ। প্রতিযোগিতামূলক পরীক্ষা বা প্রতিযোগিতামূলক ব্যবসা জায়গা শুভ। শিক্ষাক্ষেত্রে যারা হায়ার স্টাডির সাথে যুক্ত, কঠোর পরিশ্রম করছে, তাদের জায়গায় একটু উন্নতি হতে পারে, তাদের জায়গা উন্নতি হবে। গৃহে কোনো আত্মীয় আগমন হতে পারে। ব্যবসা ক্ষেত্রে শুভ কোনগুলো? যারা খাবারের ব্যবসা করছেন, যারা বস্ত্রের ব্যবসা করছেন এবং যারা মানে যানবাহনে যে ইনস্ট্রুমেন্টগুলো হয়, অ্যাক্সেসরিজগুলো, সেই অ্যাক্সেসরিজের তারা ব্যবসা করছে, সেইগুলোর ক্ষেত্রে শুভ হবে। আর কৃষি জাতীয় দ্রব্য আজকের দিনে শুভ যাবে ব্যবসা যদি করে। প্রতিকার হিসেবে বলবো শনি গ্রহের দান দিন। এবার আসবো পরবর্তী রাশি অর্থাৎ বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির 1 2 3 4 গৃহে বিনা কারণবশত ঝামেলা হতে পারে, মানসিক চাপ সৃষ্টি করে বা পরিবার থেকে আপনাকে চাপ সৃষ্টি করাতে পারে। ভ্রমণ করার সময় সাবধানে চলাফেরা করবেন না, যে বৃশ্চিক রাশির ক্ষেত্রে তেমন একটা ভালো টাইম যাবে না, খুব সাবধানে থাকবেন। স্বাস্থ্য জায়গা নিয়ে একটু চিন্তা থাকবেন, স্বাস্থ্য নিয়ে সমস্যা আসতে পারে। যারা উচ্চশিক্ষা ক্ষেত্রে আছেন তাদের জায়গাও মোটামুটি ভালো যাবে, তাদের জায়গায় তেমন একটা সমস্যা হবে না। তবে কর্মক্ষেত্রে আপনার কোনো কলিগের সাথে একটু মিসআন্ডারস্ট্যান্ডিং হবার প্রবণতা থাকতে পারে। ভ্রমণের ক্ষেত্রেও আপনার কোনো ব্যক্তির সাথে তর্ক হবার প্রবণতা থাকতে পারে।
নতুন কোনো শিক্ষা কোর্সে ভর্তি হওয়ার যদি পরিকল্পনা করে থাকি, দয়া করে আজকে একটু বিরোধ রেখে নেক্সট দিন করলে খুব বেটার হয়। আজকের দিনে তেমন একটা ভালো দিন আমি দেখতে পাচ্ছি না। প্রতিকার হিসাবে বলবো, রবি গ্রহের বীজ মন্ত্র জপ করুন, অথবা আপনার ডান হাতে, ছেলেদের ক্ষেত্রে ডান হাত, মেয়েদের ক্ষেত্রে বাম হাত, লাল সুতো বেঁধে রাখুন, ভালো ফল দেবে। এবার আসি পরবর্তী রাশি অর্থাৎ ধনুরাশি। ধনুরাশিকে ঠিক থার্ড হাউস এবং থার্ড হাউস এবং অপরদিকে দেখা যাচ্ছে দ্বাদশ, থার্ড এবং দ্বাদশ। তা আপনার ভ্রমণের জায়গা খুব সমস্যা হতে পারে, বিনা কারণে কোনো ঝামেলা জড়িয়ে যেতে পারে, কর্মস্থানে চাপ সৃষ্টি করতে পারে, উচ্চস্থানে কোনো ব্যক্তি আপনাকে কোনো কিছু জিনিস একটা ফোর্সিং করতে পারে, মানসিক উদারতা ভাবটা একটু বৃদ্ধি পাবে আজ। তো এই জায়গাটাতে আপনি একটু কম করবেন, উদারতাটা একটু কম করুন, নাহলে সমস্যা সৃষ্টি হতে পারে। নতুন কোনো জিনিস যদি ক্রয় করবেন ভালো ভাবছে না, আজকে একটু বিরোধ রাখবেন। আজকে দিনে তেমন একটা শুভ যাবে না। আজ ব্যবসাগুলো বলছি না, কারণ আজ ব্যবসার জায়গা তেমন একটা ভালো দেখতে পাচ্ছি, তাই ব্যবসার কোনো ক্যাটাগরিটা আমি বলছি না, বাট ব্যবসার জায়গা মোটামুটি বলে দিলাম। প্রতিকার হিসেবে বলবো মাতা দুর্গা দেবীর বীজ মন্ত্রে জপ করুন। এবার আসি ঠিক তার পরবর্তী রাশি অর্থাৎ মকর রাশি। মকর রাশির রয়েছে একাদশে, আবার অপরদিকে দ্বিতীয়, অর্থ ব্যয় বৃদ্ধি, নতুন করে কোনো একটা ঝামেলা সৃষ্টি হতে পারে, বা যারা যারা আইনিক সমস্যা জড়িয়ে আছে সেই জায়গায় তেমন একটা সুরাহা পাবেন না, ফাটকা টাকা আসতে পারে বা উপার্জনের বৃদ্ধির একটা সুযোগ আপনি পাবেন, এই একটা সুবিধা আপনারা পাচ্ছেন। তবে প্রতিযোগিতামূলক পরীক্ষায় বা প্রতিযোগিতামূলক কর্মে আজ সাফল্য পেয়ে যাচ্ছে। ব্যবসা ক্ষেত্রে চাপ বৃদ্ধি থাকছে। নতুন করে যদি কোনো জিনিস নিতে চাইছেন বা করতে চাইছেন তাহলে সেক্ষেত্রে শুভ যাবে। পিতার ব্যবসা ক্ষেত্রে শুভ বলা যাচ্ছে, পিতার ব্যবসা ক্ষেত্রে শুভ হবে, উন্নতি হবে। প্রতিকার হিসেবে বলতে গেলে রাহু গ্রহের বীজ মন্ত্রের জপ করুন, এটা আপনার বেটার ফিল দেবে।
এবার আসবো ঠিক তার পরবর্তী রাশি অর্থাৎ কুম্ভ রাশি। কুম্ভ রাশিতেই শনি বসে আছে এবং তার ঠিক দশম ঘরে বসে আছে চন্দ্র। কর্মক্ষেত্রের জন্য আজ ভ্রমণ হতে পারে। কর্মক্ষেত্রে আইনি কোনো সমস্যা আপনাকে জড়িয়ে যেতে পারেন বা সমস্যা সৃষ্টি হতে পারে। এই জায়গা থেকে একটু দূরত্ব বজায় রাখুন। প্রেম রিলেটেড ব্যাপারে ভালো যাবে, পজিটিভ সাইন আজকে প্রেমের জায়গা শুভ থাকছে। অবিবাহিত ব্যক্তিদের বা গৃহে কোনো ব্যক্তির জন্য বিবাহ না হয়ে থাকে, সে বিবাহের সম্বন্ধ আসতে পারে। ব্যবসা ক্ষেত্রে শুভ কোন কোন ক্যাটাগরি ব্যবসা, যারা মাঙ্গলিক জিনিসপত্রের প্রোডাক্টের ব্যবসা করছে তাদের জন্য শুভ। ঋণ থেকে মুক্তি হওয়ার প্রবণতা। উচ্চশিক্ষা ক্ষেত্রে শুভ। প্রতিকার হিসাবে বলবো কপালে সবুজ কপালে সাদা রঙের তিলক কাটুন, মানে শ্বেত চন্দনের তিলক কাটুন। এবার আসবো পরবর্তী রাশি অর্থাৎ মীন রাশি। মীন রাশির ক্ষেত্রে সপ্তম, অষ্টম, নবম, নবম এবং দ্বাদশ, 9 এবং 12, 9 12 কানেকশন পাচ্ছে। আজ ভ্রমণ থেকে বিরত রাখুন। ভ্রমণে কোনো সমস্যা বা পায়ে আঘাত লাগতে পারে। পরিবারে কোনো ব্যক্তি হঠাৎ করে অসুস্থতা হয়ে যেতে পারে। কর্মক্ষেত্রে চাপ, নতুন শিক্ষার কোর্সে মনঃসংযোগের বাধা বা শিক্ষাক্ষেত্রে তেমন একটা ভালো যাবে না। যদি কোনো পরীক্ষাও থাকে সেই জায়গাটা আপনার ঠিক এক্সপেকটেশন রেজাল্ট পাবেন না। প্রতিকার হিসাবে যদি আমরা জানাতে যাই, বৃহস্পতি গ্রহের বীজ মন্ত্রের জপ করুন। এই ছিল আজ আমাদের রাশিফল। নেক্সট দিন রাশিফল জানতে সাবস্ক্রাইব, লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।